হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওর প্রতিপাদ্য বিষয় হচ্ছে এক অসুস্থ প্রতিযোগিতা এবং সেখান থেকে উত্তরণের উপায়। এই বিষয়ে আলোচনা করব। সঙ্গে আছে আমি লেকচারার ইফতেখার আহমেদ রতন। অসুস্থ প্রতিযোগিতা আমাদের সমাজের একটা ট্রেন্ডিং সাইড হয়ে গিয়েছে, একটা প্রচলিত সাইড হয়ে গিয়েছে। সেটা কি? যে আমার ফ্রেন্ড সে এত টাকার মালিক, আমি তার চাইতে গরিব, সো আমাকে চেষ্টা করতে হবে তার সমান হওয়া বা তার চাইতে উপরে যাওয়া। আমার প্রতিবেশী দিনের পর দিন ধনী হচ্ছে, টাকা পয়সা মালিক হচ্ছে, এত সম্পদের মালিক, আমি কেন গরিব থাকব? আমার উচিত তাকে ক্রস করা বা অ্যাটলিস্ট তার সমান হওয়া। আমার রিলেটিভ সে ধনী হচ্ছে, আমি কেন গরিব থাকব? আমিও চেষ্টা করব তার সমান হওয়া। এটিকে আমি নাম দিয়েছি অসুস্থ প্রতিযোগিতা। যদি একটু ডিপলি বলি, এটি হচ্ছে মানুষের ধ্বংসের অন্যতম একটা প্রধান কারণ। যদি এই ধরনের টেন্ডেন্সি আপনার ভিতর থাকে, আপনি খাস তওবা করে এখনই আপনি এই ধরনের অসুস্থ প্রতিযোগিতা থেকে মহান allah তাআলার কাছে পানা চান, মহান allah তাআলার কাছ থেকে আপনি রক্ষা চান, হে allah, আপনি আমাকে এই ধরনের অসুস্থ প্রতিযোগিতা থেকে রক্ষা করুন। এটি হচ্ছে মানব ধ্বংসের অন্যতম প্রধান কারণ। আমি যদি এটিকে ফিলসফির অ্যাঙ্গেল থেকে আলোচনা করি, ভিডিওটি মিনিমাম 1 ঘন্টা হবে, আমি ওখানে যাব না। আমি মূল মেসেজটি আপনাদের দেওয়ার চেষ্টা করব। এই বিষয়টা কিন্তু শুধু ধর্মের সাথে সম্পর্ক না, ইসলাম, ইহুদি, খ্রিস্টান, আমি কোনো ধর্ম নিয়ে কথা বলছি না। এই টেন্ডেন্সি যার মধ্যে আছে তিনি ধ্বংসের দ্বারপ্রান্তে। জগতের যত বড় বিখ্যাত দার্শনিকরা ছিলেন, তারা এই বিষয়টাকে এক চোখে ঘৃণা করতেন, এক চোখে ঘৃণা করতেন এবং এটা থেকে মানুষকে সাবধান হওয়ার জন্য তারা প্রায় লিখতেন, প্রায় বলতেন, প্রায় শিক্ষা দিতেন, এখান থেকে তোমরা সাবধান হও। জগতের যারা প্রমিনেন্ট ফিলোসফার ছিলেন সবাই এই মেসেজটি অত্যন্ত গুরুত্বের সাথে দিয়েছেন। আর ধর্মীয় দৃষ্টিকোণ থেকে আলোচনা করলে এটা তো জানেন যে পবিত্র কোরআন শরীফে মহান allah তাআলা কতটা সতর্কবাণী করেছেন, কতটা ভয়ঙ্কর কথাবার্তা বলেছেন যারা এই ধরনের টেন্ডেন্সি অবলম্বন করে, যারা সম্পদ জমা করে এবং হিসাব করে, তাদের জন্য পবিত্র কোরআন এবং হাদিসে এতটা ভয়ঙ্কর কথা বলা হয়েছে যেটি শুনলে গায়ের লোমগুলো খাড়া হয়ে যাবে। মহান allah তাআলা এতটাই ভয়ঙ্কর থ্রেট দিয়েছেন যে পবিত্র কোরআন শরীফে সেভারাল টাইম তাদের বিরুদ্ধে ভয়ঙ্কর সতর্কবার্তা দেওয়া হয়েছে। ধর্মীয় দিক থেকে আলোচনা করলে এই ভিডিওটি মিনিমাম 2 ঘন্টা হবে। আমি জাস্ট ছোট করে কথাটা বললাম। এই অসুস্থ প্রতিযোগিতা থেকে বাঁচার চেষ্টা করুন, সাবধান। এই অসুস্থ প্রতিযোগিতা যদি আপনার মধ্যে থাকে, আপনি ধ্বংস, আপনার ধ্বংস অনিবার্য। যাই হোক, একটা উদাহরণ দিচ্ছি। ধরেন আপনি নেশা করেন, আপনার নেশাটা কি? হয়তো আপনি সিগারেট খান, সাথে হয়তো গাঁজা খান। আপনার প্রতিবেশী সিগারেট খায়, গাঁজা খায়, সাথে অন্যান্য আরও জটিল মাদক গ্রহণ করে। আপনার রিলেটিভ একই অবস্থা, আপনার বন্ধু একই অবস্থা। আপনি কি চাবেন যে আপনি তাদের চাইতে আরও বেশি মাদক গ্রহণ করেন? আপনি যদি মনে করেন আমি শুধু গাঁজা এবং সিগারেট খাই, তারা তো র্যাঙ্কে আমার চাইতে উপরে, তাহলে আমাকে হেরোইন খেতে হবে, আরও কঠিন কঠিন মাদকগুলো গ্রহণ করতে হবে, যার ফলে আমি তাদের সমান হতে পারি। এটিকে আপনি কখনো চাবেন? আর আপনার এই মতবাদ, আপনার এই চিন্তা ধারণা যদি আপনি একজন কোনো বিবেকবান এবং কোনো বুদ্ধিজীবী লোকের কাছে শেয়ার করেন যে জনাব আমি এটা হতে চাই, সে তো ঘৃণা করবে আপনাকে যে আপনি কতটা পাগল, কতটা উন্মাদ, আপনি ধ্বংস, এটা ছাড়া কিছুই মনে করবে না। এটাকে যদি আপনি বুঝতে পারেন তাহলে আপনি এই মুহূর্তে বুঝে নেন, যারা সম্পদ জমা করছে হোক আপনার প্রতিবেশী, যারা সম্পদ জমা করছে হোক আপনার ফ্রেন্ড, যারা সম্পদ জমা করছে হোক আপনার নেইবার, যারা সম্পদ জমা করছে হোক আপনার রিলেটিভ, যারা সম্পদ জমা করছে হোক আপনার কলিগ, সবাই নেশাখোর। আপনি যদি জমা না করেন, চান আপনি কম নেশাখোর, আপনার উচিত কি নেশাটাকে ত্যাগ করে সুস্থ জীবনযাপন করা। তাদের মতো নেশাখোর হলে আপনার চলবে না। এই মুহূর্তে আপনার স্বাভাবিক জীবনে ফেরত আসতে হবে যে আমার মধ্যে সিগারেট এবং গাঁজা খাওয়ার নেশা আছে, আমি এটা এই মুহূর্তে বাদ দিয়ে আমি সুস্থ মানুষ হতে চাই। <coughs> এরা সবাই নেশাখোর, দুনিয়ার নেশাখোর, তাদের ধ্বংস অনিবার্য। আপনার কাজটা কি? আপনার কাজ হচ্ছে সৎভাবে উপার্জন করা। সততার প্ল্যাটফর্মে থেকে আপনি উপার্জন করবেন, এতে আপনি যাই পান মহান allah তাআলার কাছে শুকরিয়া আদায় করবেন এবং আত্মতৃপ্ত থাকবেন। আত্মতৃপ্ত ব্যক্তিই মানে কিন্তু প্রকৃত সুখী ব্যক্তি। টাকা কিন্তু কখনো সুখ নিয়ে আসতে পারে না। আমি আমার টিচিং প্রফেশনে 18 থেকে 20 বছর যাবৎ পড়াচ্ছি। মানি ক্যানট ব্রিং হ্যাপিনেস, এই শব্দটা আমি মনে হয় কয়েক হাজারবার পড়িয়েছি বিভিন্ন ক্লাসে, বিভিন্ন বইতে শব্দটা আছে। এই শব্দটা শুধু বাংলাদেশ নয়, সারা ওয়ার্ল্ডে আছে। Money can not bring happiness. হ্যাপিনেসটা কি জানেন? মনের সাথে। আমি ব্যক্তিগতভাবে অনেক লোকের সাথে চলাফেরা করি, আমি ভালোবাসি মানুষের সাথে চলাফেরা করা। আমি অনেক সুখী মানুষ দেখেছি, কিছুই নাই কিন্তু অন্তরটা বিশাল, সমুদ্রের মতো, অনেক সুখী, অনেক সুখী। তারা সকালে আল্লাহর উপর ভরসা করে বের হয়, রাতে খুব আরামে বাসায় ফিরে। রোগ বালাই তাদেরকে স্পর্শ করেনি, ভালো আছেন তারা। তারা মহান আল্লাহর উপর এতটা ভরসা করে। আল্লাহ পাক যা দিচ্ছেন ভাই, জিজ্ঞাসা করলে আল্লাহ পাক যা দিচ্ছেন ভাই আলহামদুলিল্লাহ। কি খেয়েছেন আজকে? ভাই ভর্তাবাজি খেয়েছি, আলহামদুলিল্লাহ। এই যে একটা শুক্রিয়া, এই জিনিসটা আত্মতৃপ্ত হচ্ছে সুখের সবচেয়ে প্রধান চাবিকাঠি। মানি কখনোই সুখের চাবিকাঠি হতে পারে না। মানি আপনার মনকে চঞ্চল করবে, অসুস্থ করে ফেলবে। আপনার মনে শান্তি দরকার। শান্তি হচ্ছে কি, মনটা যখন শান্ত থাকে, একটা শান্ত মনে কিন্তু প্রকৃত শান্তি বিরাজ করে। এর জন্য বিখ্যাত চীনা দার্শনিক কনফুসিয়াস কিন্তু একটা কথা বলেছেন, যেই মনটা শান্ত সেই প্রকৃত সুখী। তাহলে মন শান্ত হবে কিভাবে? মন শান্ত হওয়ার পৃথিবীতে যত থিওরি আছে, যদি এই থিওরিগুলো ঘাটাঘাটি করেন আপনি একটা সিদ্ধান্তে আসতে পারবেন, সেটা হচ্ছে কি, একমাত্র মহান আল্লাহ পাকের প্রতি যে ভরসা করে তার মনটাই শান্ত থাকে। এছাড়া আপনি যতই থিওরি অ্যাপ্লাই করেন কোনো কাজ হবে না। আপনি বাস্তব থিওরি এবং চিরন্তন থিওরি এবং সার্বজনীন থিওরিটা হচ্ছে কি, মহান আল্লাহ তাআলার প্রতি ভরসা রাখা, তিনি যে অবস্থা রাখেন সে অবস্থায় আনন্দিত থাকা। তাহলে আপনি সততার উপর, আপনি সততার প্ল্যাটফর্মে থেকে চেষ্টা করবেন আপনার জীবিকা অর্জন করার জন্য। মহান আল্লাহ তাআলা যাই দিবেন আপনি তা নিয়ে খুশি থাকবেন, আপনি প্রকৃত সুখী মানুষ হতে পারবেন। আপনার দারিদ্রতা কাটছে না, আপনি চেষ্টা করছেন সততার সাথে, আপনি ভয় পাবেন না। আপনি এটা জেনে রাখেন এই অবস্থার মধ্যেই আপনার মঙ্গল নিহিত। মহান আল্লাহ তাআলা আপনার মঙ্গল কামনা করেন, মহান আল্লাহ তাআলা তার বান্দার মঙ্গল কামনা করেন। আপনি সততার সাথে চেষ্টা করবেন, যদি আপনার দারিদ্রতা নাও কাটে আপনি ভয় পাবেন না। আপনি মহান আল্লাহ তাআলার কাছে সবসময় শুকরিয়া আদায় করবেন, হে আল্লাহ, তুমি আমাকে যে অবস্থায় রেখেছো সে অবস্থায় তোমার দিনের প্রতি আমাকে অবিচল রাখো, আমি সততার সাথে যেন জীবনযাপন করতে পারি এবং তোমার উপর যেন আমার ভালোবাসা, তোমার প্রতি যেন আমার আস্থা বৃদ্ধি পায়। আপনি এভাবে মহান আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করেন। জেনে রাখবেন আল্লাহ পাকে ভালো জানেন কোন অবস্থায় বান্দার মঙ্গল নিহিত। এখন আপনার যদি দুরবস্থা নাই কাটে কোনো চিন্তা করার কারণ নেই। আপনি মহান আল্লাহ তাআলার উপর শুকরিয়া আদায় করবেন যে তিনি আমার মঙ্গল চান, এটি আমার মঙ্গল নিহিত, সোজা হিসাব। আপনি অসুস্থ প্রতিযোগিতা কখনো যাবেন না, যার যেটা আছে এটা তার ব্যাপার। আপনার কাজটা কি? সততার পথে থাকা। আপনার কাজ হচ্ছে আত্মতৃপ্ত থাকা। যদিও কখনো মহান আল্লাহ তাআলা আপনাকে ধন সম্পদ দেন, আপনার উচিত হবে এই ধন সম্পদ থেকে জাকাত দেয়া, গরিবদের সাহায্য করা, এতে আপনার সম্পদ কখনই কমবে না। কিন্তু আপনি ব্যাংকে সেভিং করবেন, টাকা গণবেন, মাসে এত জমা হলো, পরের মাসে এত জমা হলো, এইভাবে আপনি বছরে কত টাকা জমা করতে পারবেন, ধ্বংস অনিবার্য। এই ধরনের কাউন্টিং পবিত্র কোরআন এবং হাদিসের সম্পূর্ণ বিরোধী। ধন সম্পদ গণনা করা ইসলাম কখনো উৎসাহিত করে না, কখনই না। এই ধন সম্পদ আপনার সাথে যাবে না। ধন সম্পদ গণনা করবেন, করতে পারেন, সেটা হচ্ছে আপনি কি পরিমাণ টাকা কাকে সাহায্য করবেন, সেক্ষেত্রে আপনি গণনা করতে পারেন। আপনার সম্পদকে বাড়ছে কি না সেটাকে মেজারমেন্ট করার জন্য আপনি সম্পদ গণনা করবেন, সেটা আমাদের পবিত্র কোরআন এবং হাদিসের পরিপন্থী। যাই হোক, সামারি করে যে কথাটা বলি, যে কথাটা আমি বলতে চাচ্ছি, এই অসুস্থ প্রতিযোগিতা ধ্বংসের অন্যতম কারণ। তারা মাল্টি বিলিয়নিয়ার হোক, আপনার ফ্রেন্ড প্রতিদিন কোটি কোটি টাকা আয় করে, আপনার কোনো টাকাই নেই, আপনি আরও দরিদ্র হচ্ছেন, আপনি আল্লাহর উপর ভরসা রাখেন। এই ক্ষণস্থায়ী দুনিয়ায় মহান আল্লাহ তাআলা যে অবস্থায় রেখেছেন তাতে আপনার মঙ্গল নিহিত। হয়তো এখানে যে কি মঙ্গল আছে সেটা আপনি জানেন না, হয়তো ধন সম্পদ দিলে সেই ধন সম্পদের কারণে আপনি ধ্বংস হয়ে যেতে পারেন। দারিদ্রতা আছেন, আপনি একটা ব্যালেন্সে আছেন, হয়তো আল্লাহ পাক সেটাও চেতে পারেন। আমি হয়তো আমার একটা মতামত দিলাম, এটাও হতে পারে। এজন্য আমাদের কোথায় মঙ্গল তিনিই ভালো জানেন। আমাদের আস্থা রাখতে হবে, হে আল্লাহ তোমাকে পেতে চাই, আর তুমি যে অবস্থা রাখো সে অবস্থা আমি সন্তুষ্ট আছি। মন ভেঙে পড়লে চলবে না। আল্লাহ পাক অবশ্যই আপনাকে দুনিয়াতে ভালো রাখবেন, পরকালও ভালো রাখবেন। ছোট পরিসর আজকের ভিডিও এখানে শেষ করতে চাচ্ছি। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।